স্বাভাবিক সংখ্যা, যা ইংরেজিতে ন্যাচারাল নাম্বার। আমরা সংখ্যার বিভক্তি চিত্রটিতে যদি দেখি, তাতে দেখতে পাবো যে স্বাভাবিক সংখ্যাকে এন দিয়ে প্রকাশ করা হয়ে থাকে এবং স্বাভাবিক সংখ্যা চিত্র অনুসারে জি বা জেড এর অন্তর্ভুক্ত, অর্থাৎ পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত। আবার যেহেতু জেড বা জি পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা কিউ এর অন্তর্ভুক্ত, আবার কিউ বা মূলদ সংখ্যা যেহেতু বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার আর এর অন্তর্ভুক্ত, সুতরাং সকল স্বাভাবিক সংখ্যাসমূহই বাস্তব সংখ্যা এবং মূলদ সংখ্যা এবং পূর্ণ সংখ্যা। স্বাভাবিক সংখ্যা বা ইংরেজিতে ন্যাচারাল নাম্বার। শূন্য অপেক্ষা বড় যে কোনো পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়, যেমন 2, 3, 5 ইত্যাদি। এটাকে পজিটিভ ইন্টিজারও বলা হয়ে থাকে বা ধনাত্মক পূর্ণ সংখ্যা। সাধারণভাবে আমরা যে সংখ্যা সচরাচর গণনার জন্য ব্যবহার করি তাদের স্বাভাবিক সংখ্যা বলে। ইতালীয় গণিতবিদ পিয়ানো 1899 সালে স্বীকার্যের মাধ্যমে স্বাভাবিক সংখ্যার সংজ্ঞা দিয়েছেন, যা আমরা একটু পরে দেখব। খেয়াল রাখতে হবে, স্বাভাবিক সংখ্যার সেটকে গণিতে এন চিহ্ন দিয়ে নির্দেশ করা হয়। স্বাভাবিক সংখ্যা ইংরেজিতে ন্যাচারাল নাম্বার। স্বাভাবিক সংখ্যার স্বীকার্য হল: ক, এক একটি স্বাভাবিক সংখ্যা। খ, যে কোনো স্বাভাবিক সংখ্যার সাথে এক যোগ করলে তার উত্তরাধিকারী সংখ্যা অর্থাৎ পরবর্তী সংখ্যা পাওয়া যায়। গ, দুইটি সংখ্যার উত্তরাধিকারী সমান হলে সংখ্যাদ্বয়ও একে অন্যের সমান হবে। গ, এক ব্যতীত সকল স্বাভাবিক সংখ্যাই কারো না কারো উত্তরাধিকারী। স্বাভাবিক সংখ্যার সেটকে এন দ্বারা প্রকাশ করা হয়। স্বাভাবিক সংখ্যার সেট এন সমান 1, 2, 3, 4, 5, 6 ইত্যাদি। স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। স্বাভাবিক সংখ্যার বৈশিষ্ট্য: সীমাহীন, স্বাভাবিক সংখ্যার সেট অসীম। ক্রমবিন্যাস, স্বাভাবিক সংখ্যাকে ক্রম অনুসারে সাজানো হয়। যোগ, দুইটি স্বাভাবিক সংখ্যার যোগফল সবসময় একটি স্বাভাবিক সংখ্যা হবে। গুণ, দুইটি স্বাভাবিক সংখ্যার গুণফল সবসময় একটি স্বাভাবিক সংখ্যা হবে। বিয়োগ, দুইটি স্বাভাবিক সংখ্যার বিয়োগফল সবসময় একটি স্বাভাবিক সংখ্যা হবে না।
ভাগ, দুইটি স্বাভাবিক সংখ্যার ভাগফল সবসময় একটি স্বাভাবিক সংখ্যা হবে না। টিউটোরিয়ালটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।